আমরা গতকালকে এই আপিল বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে এবং এখানে ডাক্তার ম্যাডাম জোবাইদা রহমান, ওনাকে along with her husband Mister Tarique Rahman, the acting chairman of Bangladesh Jatiyatabadi Party, ওনাকে এই মামলায় 3 বছর সাজা দেওয়া হয়েছে অ্যাজ অ্যাবেটার।
দল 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 দল
ওনার কনভিকশনটা হলো 27(1)/109, 109 of the Penal Code. তো উনি যদিও সরকারের নির্বাহী আদেশে এক বছরের জন্য রিলিজ আছেন এবং থ্রু লয়ার উনি আপিল করতে পারেন, কিন্তু উনি আইনের প্রতি শ্রদ্ধাশীল, যার জন্য ম্যাডাম খালেদা জিয়া লন্ডনে যাওয়ার পরে ওনার সাথে উনি চলে আসছেন only for the cause as if she can file the appeal in time. এবং আমরা সেভাবে ইনস্ট্রাক্টেড হয়ে my friend Mister Zakir Hossain Bhuiyan, he drafted the application এবং I along with my, কি বলবো, আমাদের গর্ব Mister Mahbubuddin Khokon and my younger brother Barrister Kaiser Kamal, the legal secretary of Jatiyatabadi আইন বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, আমরা এই আপিল গতকালকে দায়ের করে court was pleased to condone the delay, that is 587 দিন ডিলে ছিল, এটা গতকালকে কোর্ট কন্ডন করেছে। কন্ডন করার পরে এই আপিলটা সেকশনে গিয়েছে
25 বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
এবং সেখানে নাম্বার পড়েছে। আজকে আবার এটা আমরা লিস্টে এনে আজকে আমরা জামিনের জন্য মুভ করেছি। তো কোর্ট দয়াপরবশ হয়ে আপিল শুনানির জন্য গ্রহণ করেছেন, নিম্ন আদালতের নথি তলব দিয়েছেন, পক্ষদ্বয়কে নোটিশ দিয়েছেন এবং ওনার উপর আরোপিত দণ্ডাদেশে যে ফাইন ছিল সেই ফাইনটা স্টে করেছেন এবং এই আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ওনাকে নিজের জিম্মায় অথবা আইনজীবীদের জিম্মায় ওনাকে জামিন দিয়েছেন। আমরা কোর্টের কাছে কৃতজ্ঞ এবং আমি এই জামিনের ব্যাপারটা মুভ করতে গিয়ে বা আপিলটা দায়ের করতে গিয়ে আমি যেটা দেখেছি সেটা হলো যে এটা দুর্বিসন্ধিমূলক একটা মামলা। ওনার বিরুদ্ধে কেন? এইখানে জনাব তারেক রহমান সাহেবের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেটাও এই মামলা আইনতভাবে প্রমাণ হয়নি, কারণ উনি জ্ঞাতসারে এটা মেলাফাইডি কোনো প্রপার্টি উনি অ্যাকোয়ার করেননি এবং যেই প্রপার্টি উনি স্টেটমেন্টে দেখিয়েছেন সেটা ওনার বৈধ সম্পত্তি, বৈধ আয়ের সম্পত্তি। কাজে শুধুমাত্র রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য এবং ওনাকে দণ্ডাদেশ দিয়ে রাজনীতি থেকে বিরত রাখার জন্য এই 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 মামলার উদ্ভব এবং এই মামলার সাজা দেওয়া হয়েছে। আমার বিশ্বাস যে আমরা পরিপূর্ণ হেয়ারিং যখন করতে পারবো, শুধু ডাক্তার ম্যাডাম জোবাইদা রহমান না, তারেক রহমান সাহেবকে ইনশাল্লাহ আমরা এই মামলা খালাস করতে পারবো।
কোনো এভিডেন্স হাজির করতে পারে নাই, দেয়নি, এমনকি সাক্ষীরা কোনো এভিডেন্স দেয়নি। তারেক রহমান সাহেব বা জোবাইদা রহমান কোনো অবৈধ উপায়ে, অশুদ্ধ উপায়ে দুর্নীতির মধ্যে কোনো সম্পদ অর্জন করেছে। Not a single word has been mention in the whole মানে কেসের মধ্যে। সুতরাং কিছু কেস অফ নো এভিডেন্স আমরা বলেছি এটা, এবং এটা মিথ্যা হবে। রাজনৈতিক জিয়া পরিবারকে রাজনৈতিক হেয় প্রতিপন্ন করার জন্যে তারেক রহমান সাহেব এবং ডক্টর জোবাইদা রহমানকে এই মামলায় সাজা দেওয়া হয়েছে। এর সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য মেলাফাইরি, এটি আমরা বলেছি এটা।